আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব ইতিহাসের শয়তান ইবলিস নবীকে কি সেই নবীর নাম? পাঁচ দশকের বাংলাদেশের সকল হুজুররা কি নবী? তাহলে কেমনে? আসুন বিস্তারিত এই Quran থেকে জানি। এই Quran আটাত্তর নম্বর সূরা নাবা এর প্রথম তিনটি আয়াতে বলে, নাবাউন শব্দের অর্থ হচ্ছে খবর। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফিহি মুখতালিফুন। কি নিয়ে মানুষেরা প্রশ্ন করছে? সেই গুরুতর খবর সম্পর্কে যা নিয়ে তারা বিরোধে লিপ্ত হচ্ছে। বিনাবাইন খবরের সাথে উনচল্লিশ নম্বর সূরা আল হুজুরাতের ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, যদি কোনো মুক্তমনা ফাসিক লোক তোমাদের কাছে কোনো খবরের সাথে আসে, কোনো খবর নিয়ে আসে, তাহলে সেই বিষয়ে ভালো করে খোঁজ খবর নিয়ে নিবে, যাতে তোমরা নিজেদের অজ্ঞতার কারণে কোনো সম্প্রদায়কে ক্ষতিগ্রস্ত করে না বসো, তারপরে নিজেদের কাজের জন্য তোমাদেরকে অনুতপ্তের সকাল না দেখতে হয়। তো নাবাউন হচ্ছে খবর। যে কোনো মানুষ আপনার কাছে যে কোনো খবর নিয়ে আসছে, তখন আপনি জানবেন যে সে আপনাকে খবর দিচ্ছে, সে খবরদাতা জেনারেল ভাবে। তখন তাকে বলা হবে নবিয়ুন। তো নাবিয়ুন অর্থ আছে খবরদাতা, আর আর নাবি অর্থ হচ্ছে বিশেষ খবরদাতা। যখন কেউ রবের নবী হবেন তখন তিনি রবের খবর দিবেন। কোরআনের পনেরো নম্বর সূরা আল হিজরের উনপঞ্চাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। আমার বান্দাদেরকে তুমি খবর পৌঁছে দাও, আমি তো ক্ষমাশীল দয়াময়, কথা সত্য সুনিশ্চিত।
তো এখন নাবিয়ুন যিনি, তাকে আল্লাহ তাআলার অর্ডার দেওয়া হচ্ছে নাব্বি ইবাদি, আমার বান্দাদেরকে তুমি খবর পৌঁছে দাও। ছাব্বিশ নম্বর সূরা আশ-শুআরা এর উনসত্তর আয়াতে বলা হচ্ছে ওয়াতলু আলাইহিম নাবা ইব্রাহিম, মানব সমাজকে তুমি ইব্রাহিমের খবর পড়ে শোনাও। তো রবের পক্ষ থেকে যিনি খবরদাতা হবেন, যিনি নবী হবেন, তিনি কোরআনের বাইরে কোনো খবর দিবেন না। তো রবের বিশেষ খবরদাতারা সবাই কোরআন থেকে খবর দিয়ে থাকেন। ছেষট্টি নম্বর সূরা তাহরিমের প্রথম আয়াতে বলা আছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাকা তাবতাগি মারদাতা আজওয়াজিকা আল্লাহু গফুরুর রহিম। হে বিশেষ খবরদাতা নবী, তুমি কিভাবে সেই জিনিসকে অবৈধ ঘোষণা করবে আল্লাহ যা তোমার জন্য বৈধ করে দিয়েছেন? নিজ সাথীদেরকেই সন্তুষ্ট করতে চাও তুমি? আল্লাহ কিন্তু বড়ই ক্ষমাশীল দয়াময়। পঁয়ষট্টি নম্বর সূরা আত-তালাকের প্রথম আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসাআ ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন্না ওয়া আহসুল ইদ্দাহ ওয়াত্তাকুল্লাহা রাব্বাকুম লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন্না ওয়া লা ইয়াখরুজুনা ইল্লা ইয়াতিনা বিফাহিশাতিন মুবায়্যিনা ওয়া তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাকাদ যালামা নাফসাহু লা তাদরি লাআল্লাল্লাহু ইউহদিসু বা'দা যালিকা আমরা। হে বিশেষ খবরদাতা নবী, যখন তুমি নারীদেরকে শয়নকক্ষ থেকে আলাদা করবে তালাকের মাধ্যমে, তখন তাদেরকে সম্পৃক্ত করাবে ইদ্দতের গণনার সাথে। গণনা করার কথা অবশ্যই স্মরণ রাখবে। আর তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো যে আল্লাহ তোমাদের চিরস্থায়ী লালন পালনকারী রব। সেই নারীদেরকে তাদের ঘর থেকে বের করে দিবে না, আর তারা নিজেরাও বের হবে না। তবে তারা যদি প্রকাশ্য অশ্লীল কোনো কিছু নিয়ে আসে সে কথা আলাদা। এসব হচ্ছে আল্লাহ তাআলার নির্ধারিত সীমাসমূহ। যে কেউ আল্লাহ তাআলার নির্ধারিত সীমাসমূহ লঙ্ঘন করবে সে তো এভাবেই নিজের উপরে জুলুম করে বসবে। তুমি তো কিছুই জানো না, এরপরে আল্লাহ হয়তো নতুন কিছু সৃষ্টি করে দিবেন। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের প্রথম তিনটি আয়াতে আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতিইল কাফিরিন ওয়াল মুনাফিকিন ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা। হে বিশেষ খবরদাতা নবী, তুমি আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো, আর আয়াত গোপনকারী কাফের ও দুমুখ মুনাফিকগুলোর কথা মোটেই অনুসরণ করবে না। নিশ্চয় আল্লাহ হলেন মহাজ্ঞানী ও মহাবৈজ্ঞানিক।
মা ইউহা ইলাইকা মির রাব্বিক ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। তুমি তাই অনুসরণ করে চলো যা কিছু তোমার রবের থেকে অভিযোগে আসে, নিশ্চয় আল্লাহ তোমাদের কাজকর্ম সম্পর্কে বেশ খবর রাখেন। তিন নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। আর তুমি আল্লাহ তাআলার উপরে ভরসা রাখো, আসলে ওকিল হিসেবে আল্লাহ তাআলাই তো যথেষ্ট। তো রবের বিশেষ খবরদাতা এদের সংখ্যা যখন আমরা কোরআন থেকে দেখি তখন আমরা পাই উনিশ জন। এরা সবাই আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ হয়। এই উনিশ জনের নাম আজ আপনারা কোরআন থেকে জেনে নিন। এর থেকে না একজনকে কম করতে পারবেন, না একজনকে প্রবেশ করতে পারবেন, না প্রবেশ করাতে পারবেন, না এর থেকে একজন কম করাতে পারবেন। কিন্তু এর ভিতরে আরব ইতিহাসের যে ইবলিস এবং শয়তান নবী নিজের পক্ষ থেকে দাবিদার, তাকে এই কোরআনে প্রবেশ করানোর জন্য দুই শত কোটি মুসলমান শিয়া সুন্নি সালাফিরা লেগে আছে চোদ্দশো বছর থেকে। কিন্তু আল্লাহ তো তার নিজের গ্রন্থের ভিতরে সেই আরব্য ইবলিস প্রফেটের কোনো নাম গন্ধ রাখেননি। ছয় নম্বর সূরা আল আনআমের তিরাশি থেকে ছিয়াশি, উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন এবং ছয় নম্বর সূরা আল আনআম এর উননব্বই এবং নব্বই এই আয়াতগুলি ভালো করে জেনে নিন এবং উনিশ জন নবীদের নাম গণনা করে মুখস্থ করে রাখুন। ওয়াতিলকা হুজ্জাতুনা আতাইনাহা ইব্রাহিম আলা কওমি নারফাউ দারাজাতি মান নাশাউ ইন্না রাব্বাকা হাকিমুন আলিম। এসব হলো আমার যুক্তি প্রমাণ যা আমি ইব্রাহিমকে দিয়েছি তার কওমের সাথে মোকাবেলা করার জন্য। আমি তাকেই মর্যাদায় উন্নীত করি যাকে উপযুক্ত পাই। নিশ্চয় তোমার রব মহাবৈজ্ঞানিক ও মহাজ্ঞানী। ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব কুল্লান হাদাইনা ওয়া নূহান হাদাইনা মিন ক্বাবলু ওয়া মিন যুররিয়াতিহি দাউদা ওয়া সুলাইমানা ওয়া আইয়ুবা ওয়া ইউসুফা ওয়া মূসা ওয়া হারুন ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। আমি ইব্রাহিমের জন্য ইসহাক এবং ইয়াকুবকে দান করেছি আর সবাইকে সত্য পথে পরিচালিত করেছি। অতীত থেকে নূহকেও সৎপথে পরিচালিত করেছি। তারই বংশধরগণের মধ্যে হতে দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা এবং হারুনকেও, এবং উত্তম কর্মকারীদেরকে আমি এভাবেই পারিশ্রমিক দান করে থাকি। ওয়া জাকারিয়া ওয়া ইয়াহইয়া ওয়া ঈসা ওয়া ইলিয়াস কুল্লুম মিনাস সালিহিন। জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা এবং ইলিয়াস এরা সবাই হলো সংশোধনকারীদের অন্তর্ভুক্ত। ওয়া ইসমাঈল ওয়াল ইয়াসা ওয়া ইউনুস ওয়া লূত ওয়া কুল্লান ফাদ্দালনা আলাল আলামিন। আর ইসমাঈল, আল ইয়াসা, ইউনুস এবং লূত এদেরকে সারা জাহানের মধ্যে মর্যাদার অধিকারী করেছি।
তারপরে আবার আল্লাহ রাব্বুল আলামিন উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন নম্বর আয়াতে কি বলছেন? ওয়াযকুর ফিল কিতাব ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। এই লিখিত আল কিতাবের মধ্যে ইদ্রিসের কথা উল্লেখ করা হয়েছে, নিশ্চয় ইদ্রিস সত্য সাধক নবী। ছয় নম্বর সূরা আল আনামের উননব্বই নব্বই আয়াত দুটিতে আল্লাহ বলছেন, উলাইকাল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়া। এরাই তো সেই দল যাদেরকে লিখিত আল কিতাব সর্বক্ষেত্রে পরিচালক ও নবুওয়াত দান করেছি। ফাইয়াকফুর বিহা হাউলাই ফাকাদ ওয়াক্কালনা বিহা কওমান লাইসু বিহা বিকাফিরিন। ওরা যদি সেসব অমান্য করে তাহলে ওদের উপরে এমন ধরনের লোকজন মোতায়েন করে দিব যারা কোনোদিন অমান্যকারী হবে না। নব্বই নম্বর আয়াতে বলা হচ্ছে আপনাকে এবং আমাকে, উলাইকাল্লাযীনা হাদাল্লাহু ফাবিহুদাহু মুক্তাদি। এরাই তো সেই দল যাদেরকে আল্লাহ সত্য সনাতন পথের অনুসারী করেছেন। ফাবিহুদাহুম, সুতরাং তাদেরই হিদায়েতের ইকতাদি তুমি ইক্তেদা করো। কুল্লা আসালুকুম আলাইহি আজরা ইন হুয়া ইল্লা যিকরা লিল আলামিন। তুমি বলে দাও আমি এই কোরআনের পারিশ্রমিক চাই না তোমাদের কাছে, এ যে সারা জাহানের জন্যই একমাত্র উপদেশ। এই উনিশ জন নবীদের মধ্যে আরব ইতিহাসের সেই প্রফেট মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে পেলেন? পাওয়া গেল না। তাকে কোথায় পাবো আমরা? আরব্য শয়তান এবং ইবলিস নবী মোহাম্মদ নিজে সেও প্রফেসি করেছে, তাও আবার কোরআনের বিপরীত, এবং সে স্লোগান দিয়েছে আনা খাতামান নাবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি সব নবীদের খাতম, আমার পরে কোনো নবী নেই। তার ছিল চারজন খলিফা, তার খলিফারা নিজেদের নামের সাথে শয়তান এবং ইবলিস মোহাম্মদ নামকে পছন্দ করেনি, কারণ তারা সবাই তার ইতিহাস দেখেছে। তাদের সাথেই সে ছিল, কখনো ছয় বছরের কন্যা শিশুর সাথে বিবাহ, কখনো তেইশ বছরে সাতান্নটি যুদ্ধ, কখনো মুরতাদদের হত্যা, সব কোরআন বিরোধী কর্মকাণ্ড করেছে। কখনো দুইজন উপপত্নী রেখেছে বিবাহ ছাড়া, যাকে আজকের যুগে গার্লফ্রেন্ড রাখা বলা হয়। আবার রয়েছে চোদ্দটি বিবি বিবি যা কোরআন বিরোধী। তাই এই চারজন অন্তত নিজেরা পছন্দ করেনি তারা নামের সাথে লিখবে মোহাম্মদ আলী, মোহাম্মদ ওসমান, মোহাম্মদ ওমর, মোহাম্মদ আবু বকর লেখেনি। কিন্তু এই প্রেমীরা আজ তারা বঙ্গদেশের ইতিহাসে আমরা দেখতে পাই সবাই নিজেদের নামের সাথে সে আরব্য মিথ্যা এবং প্রবঞ্চক ইবলিস আর শয়তান সেই প্রফেটের নামের উপাধি নিজেরা লাগায়। তার কোরআন বিরোধী কথা মতে তার ভক্তরা কি করে? চোদ্দশো বছর থেকে অদ্যাবধি এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর মেনে চলেছে। আরব্য শয়তান ও ইবলিস নবী মোহাম্মদের হাদিস মতে আরও চল্লিশ জন শয়তান ও ইবলিস নবীদের ফিরিস্তি আমি আপনাদের সামনে শোনাব। তাদের নাম ঠিকানা শোন। কোরআন বিরোধী চল্লিশ জন স্বঘোষিত নবী হওয়ার দাবিদারদের গডফাদার ছিল এই আরব্য ইতিহাসের আবদুল্লাহর পুত্র। এই ভণ্ড নবীদের সংক্ষিপ্ত তালিকা একটু জেনে নিন। এক নম্বর মুসাইলামাতুল কাযযাব, ইয়ামামাতে নয় হিজরিতে নবী হওয়ার দাবি করে। দুই নম্বর আসওয়াদ আনাসি, ইয়ামান থেকে দশ হিজরিতে নবী হওয়ার দাবি করে। তিন নম্বর সাজা তাগলিবি ইয়ামামা নয় হিজরিতে নবী হওয়ার দাবি করে। আর চার নম্বর তুলাইহা আসাদি বনু আসাদ এগারো হিজরিতে নবী হওয়ার দাবি করে। পাঁচ নম্বর হারিস দামেস্ক থেকে বারো হিজরিতে নবী হওয়ার দাবি করে। ছয় নম্বর আবু মনসুর ইজা কুফা হতে একশো কুড়ি হিজরিতে নবী হওয়ার দাবি করে। সাত নম্বর মুগিরা ইবনে সাঈদে উজা উজানি কুফা হতে একশো উনত্রিশ হিজরিতে নবী হওয়ার দাবি করে। আট নম্বর সালে ইবনে তরিফ স্পেন থেকে একশো তিরিশ হিজরিতে নবী হওয়ার দাবি করে। নয় নম্বর মুহাম্মদ ইবনে ফুজলা খাত্তাব ফুজলা সুল খাত্তাব কুফা হতে একশো চৌত্রিশ হিজরিতে নবী হওয়ার দাবি করে। দশ নম্বরে ইসহাক আখরাস মরক্কো হতে একশো পঁয়ত্রিশ হিজরিতে নবী হওয়ার দাবি করে। এগারো নম্বর হাকিম মুকান্নে বাগদাদ থেকে একশো আটচল্লিশ হিজরিতে নবী হওয়ার দাবি করে। আর বারো নম্বর ইস্তাদেসে শীস ইস্তাদে শীষ ইরান থেকে একশো চুয়ান্ন হিজরিতে নবী হওয়ার দাবি করে। তেরো নম্বর আবদুল্লাহ ইবনি মাইমুন ইরাক থেকে একশো পঁচাত্তর হিজরিতে নবী হওয়ার দাবি করে। চোদ্দ নম্বর আবু ঈসা ইবনে ইয়াকুব ইস্পাহান থেকে দুইশো আঠারো হিজরিতে নবী হওয়ার দাবি করে। পনেরো নম্বর বাহবুদ ইরাক থেকে দুইশো ছাপ্পান্ন হিজরিতে নবী হওয়ার দাবি করে। ষোলো নম্বর ইয়াহুদ ইবনে আবান বাহরাইন থেকে দুইশো ষাট হিজরিতে নবী হওয়ার দাবি করে। সতেরো নম্বর আকরাওয়াহ কারমাতি ইরাক থেকে দুইশো উননব্বই হিজরিতে নবী হওয়ার দাবি করে। আঠারো নম্বর আবুল আব্বাস কায়রো থেকে দুইশো আটানব্বই হিজরিতে নবী হওয়ার দাবি করে। উনিশ নম্বর আবদুল্লাহ ইবনে আহমদ জাকারিয়া মিশর থেকে তিনশো এক হিজরিতে নবী হওয়ার দাবি করে। কুড়ি নম্বর আবু মোহাম্মদ হাশিম আফ্রিকা থেকে তিনশো তেরো হিজরিতে নবী হওয়ার দাবি করে। একুশ নম্বর মাওয়াতি সুদান থেকে তিনশো ষোলো হিজরিতে নবী হওয়ার দাবি করে। বাইশ নম্বর আহমদ ইবনে কাজ্জাল আফগানিস্তান থেকে তিনশো ষোলো হিজরিতে নবী হওয়ার দাবি করে। তেইশ নম্বর তানজিদ একজন নারী আফ্রিকা থেকে তিনশো আঠারো হিজরিতে নবী হওয়ার দাবি করে। চব্বিশ নম্বর জয় মহিলা আফ্রিকা থেকে তিনশো বাইশ হিজরিতে নবী হওয়ার দাবি করে। পঁচিশ নম্বর হামিজা জুখানি মিশর থেকে চারশো এগারো হিজরিতে নবী হওয়ার দাবি করে। ছাব্বিশ নম্বর বাহা ফরিদ ইবনে মাহে জনিন নিশাপুর থেকে চারশো বিয়াল্লিশ হিজরিতে নবী হওয়ার দাবি করে। সাতাশ নম্বর হুসাইন ইবনে ইমরান ইরাক থেকে চারশো তিরাশি হিজরিতে নবী হওয়ার দাবি করে। আঠাশ নম্বর আহমাদ ইবনে হিলাল দামেস্ক সিরিয়া থেকে ছয়শো পঁয়ষট্টি হিজরিতে নবী হওয়ার দাবি করে। উনত্রিশ নম্বর মাহমুদ ওয়াহিদ জিলানি ইরাক থেকে ছয়শো আশি হিজরিতে নবী হওয়ার দাবি করে। তিরিশ নম্বর কুতুবুদ্দিন আহমদ আফ্রিকা থেকে ছয়শো আশি হিজরিতে নবী হওয়ার দাবি করে। একত্রিশ নম্বর চিরাগুদ্দিন জম্মু কাশ্মীর থেকে উনিশশো তিন সালে নবী হওয়ার দাবি করে। বত্রিশ নম্বর আবদুল্লাহ তিমাপুরি হায়দ্রাবাদ থেকে উনিশশো চার হিজরিতে চার খ্রিস্টাব্দে উনিশশো তিন খ্রিস্টাব্দে আর উনিশশো চার খ্রিস্টাব্দে হায়দ্রাবাদ থেকে নবী হওয়ার দাবি করে। আর তেত্রিশ নম্বর আহমদ নূর সুরমা ফরোশ কাদিয়ান থেকে উনিশশো আঠারো সনে নবী হওয়ার দাবি করে। চৌত্রিশ নম্বর খাজা ইসমাইল লন্ডন থেকে উনিশশো তিরিশ সনে নবী হওয়ার দাবি করে। পঁয়ত্রিশ নম্বর মোহাম্মদ মুর্দা নাইজেরিয়া থেকে উনিশশো একাশি সালে নবী হওয়ার দাবি করে। ছত্রিশ নম্বর ইয়াহিয়া আইনুল্লাহ বিহার থেকে উনিশশো কুড়ি সালে নবী হওয়ার দাবি করে। সাঁইত্রিশ নম্বর টুমতি ওরফে চার্ডিও আলী আমেরিকা থেকে উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে নবী হওয়ার দাবি করে। আটত্রিশ নম্বর মোহাম্মদ আলী গাজীপুর শেখপুরা থেকে উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে নবী হওয়ার দাবি করে। উনচল্লিশ নম্বর গোলাম ফরিদ কসবা হাজারা থেকে উনিশশো তিরাশি সালে নবী হওয়ার দাবি করে। আর সর্বশেষ আজ থেকে একশো বছর পূর্বে মির্জা গুলাম আহমদ কাদিয়ানি ভারতের পাঞ্জাবের গুরুদাসপুর জেলার কাদিয়ান থেকে জিল্লি নবী, বুরুজি নবী, সর্বশেষ নবী হওয়ার দাবি তার আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দ থেকে শুরু হয়েছিল। তার মৃত্যু পর্যন্ত কখনো জিল্লি নবী, কখনো বুরুজি নবী, কখনো জেনারেল নবী হিসেবে নিজেকে ইংরেজদের ছত্রছায়ায় প্রমাণ করে চলেছিল। আজ বাংলাদেশের প্রাণ গ্রুপ অফ কোম্পানি, এমনকি আরএফএল কোম্পানি আর পাকিস্তানের সিজান কোম্পানি, এসবের মালিক যারা সবাই কাদিয়ানি। তো বাংলাদেশের এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়াড়ের যত হুজুর রয়েছে, সেই হুজুরদেরকেও আমাদের দেশের পিচ্চি বক্তা রফিক মাদানী হুজুরের কথা মতে তাদের সকল শিক্ষকগণ হল নবী। এছাড়া তাদের কাছে একটি হাদিসও রয়েছে, আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, মৌলবীরা হুজুররা সবাই আম্বিয়াদের ওয়ারিস। এখন আপনাকে ফয়সালা করতে হবে, আপনি কোরআনের রাসূলকে মানবেন, কোরআনের নবীকে মানবেন, না আরব্য ইতিহাসের সেই ইবলিস এবং শয়তান রাসূল আর শয়তান নবীকে মানবেন। আর তার সিলসিলায় রয়েছে আরো চল্লিশ জন। তো রবের শান্তির রাজ্যে আপনি আমি মুসলিম হলে আপনাকে আমাকে মেনে চলতে হবে উনিশ জন নবীদেরকে, আর এদের সকলের জন্য সিল মোহর হিসেবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারণ করা। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন কখনো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম হতেই পারে না। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের আমরা যদি চল্লিশ নম্বর আয়াত দেখি, সেখান থেকে আমরা দেখতে পাই এই উনিশ জন নবীদের সিলমোহর যাকে বলা হয়েছে তিনি হলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ তো তোমাদের মধ্যকার কোনো পুরুষের আবা, বাবা, দাদা, নানা, পরনানা নয়, কিন্তু আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ তো আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর, আর আল্লাহ তো সবকিছুই বেশ জানেন। তো যারা আদমকে, যারা শুআয়েবকে, যারা হুদকে, যারা মুহাম্মদ ইবনে আবদুল্লাহকে নবীদের ফিরিস্তিতে আনতে চান, তাদের চিন্তা করতে হবে উনিশ জন নবীদের নিয়েই এই Quran, এই কোরআনের ভিতরে বাহির থেকে কোনো একজন নবী না প্রবেশ করতে পারে, আর না কোরআনের ভিতর থেকে কোনো একজন নবী বাহির হতে পারে। তাই একচল্লিশ নম্বর সূরা হামিম সেজদা এর বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকিমিন হামিদ। কোন ধরনের বাতিল বিষয় এই কোরআনের সামনে থেকে এবং পিছন থেকে অনুপ্রবেশ করতে পারে না। ফায়সালা আপনাকে করতে হবে। দুইশো কোটি মুসলমান শিয়া সুন্নি সালাফিরা যাকে আখিরি নবী, যাকে শেষ নবী, যাকে মহামানব, যাকে আখিরি রসুল বলে চলেছেন, মূলত Quran যাকে ইবলিস এবং শয়তান বলে, তাকেই দুইশো কোটি মুসলমান শিয়া সুন্নি সালাফিরা আখিরি নবী বলে, আখিরি রসুল বলে। Quran পড়ুন এবং বুঝুন, শোনা কথার উপরে বিশ্বাস করে জীবন কাটাচ্ছেন, পরকাল কি হবে একটু চিন্তা করে দেখুন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের উনিশ জন নবীদের ইক্তেদা করার তৌফিক দান করুন।